আসসালামু আলাইকুম। ABC স্কুলের পক্ষ থেকে আজকের এই ক্লাসে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আলোচনা করব অষ্টম শ্রেণীর নতুন কারিকুলাম ইংরেজি বই এর অ্যাক্টিভিটি 4.1.1 নিয়ে। অ্যাক্টিভিটি 4.1.1 হচ্ছে paraphrasing and rephrasing. কীভাবে প্যাসেজ paraphrasing করতে হবে অথবা rephrasing করতে হবে সেই বিষয়গুলো নিয়ে এখানে আলোচনা করা হয়েছে। সো 4.1.1 এখানে বলা হয়েছে see the graph and read the text given below. নিচের দেওয়া গ্রাফটি বা টেক্সটটি, নিচের দেওয়া টেক্সটটি পড়ো এবং গ্রাফটি দেখো। Then in pairs or groups discuss the main ideas of this text. Later share your thoughts with the whole class. তো এখানে বলা হচ্ছে যে তারপর জোড়ায় অথবা দলে সেই টেক্সটগুলোর বা সেই যে টেক্সটগুলো আছে সেই টেক্সটগুলোর প্রধান ধারণাগুলো আলোচনা করতে বলা হয়েছে এবং পরবর্তীতে তোমার চিন্তা ভাবনা পুরো ক্লাসে শেয়ার করো। তো এখানে আমাদের একটি টেক্সট ওয়ান দেওয়া আছে, একটি গ্রাফ দেওয়া আছে এবং এই গ্রাফটি দেখতে হবে। দেন আমাদের টেক্সট টু পড়তে হবে, তারপর কিছু ওয়ার্ড মিনিং দেওয়া আছে, ওয়ার্ড মিনিংগুলো দেখে নিতে হবে। তো সর্বপ্রথম আমরা ওয়ার্ড মিনিংগুলো দেখে নেব। ওয়ার্ড মিনিংগুলো দেখে নিলে টেক্সটটি আমরা ভালোভাবে বুঝতে পারবো। তো এখানে বলা হয়েছে read the meaning of the following words, নিম্নলিখিত ওয়ার্ডগুলোর মিনিং পড়ো। To understand the text better, মানে টেক্সটটি ভালো বুঝতে হলে নিচের ওয়ার্ডগুলো মিনিং সহ পড়তে বলা হয়েছে। প্রথমে দেওয়া আছে সাবস্টেশন, এটি অর্থ হয়েছিল উল্লেখযোগ্য অথবা যথেষ্ট। এর মিনিং দেওয়া আছে লার্জ ইন সাইজ, মানে সাইজে বড়, ভ্যালু অর ইম্পর্টেন্স, যেটাকে গুরুত্ব বোঝানো হয় বা ভ্যালু বোঝানো হয় বা মূল্য বোঝানো হয় সেটি বোঝানো হয়েছে। এরপর আছে গ্রোয়িং, মানে ক্রমবর্ধমান, increasing in size or amount, পরিমাপে অথবা সাইজের দিক থেকে যেটা বৃদ্ধি পায়। সিগনিফিক্যান্ট, সিগনিফিক্যান্ট মানে উল্লেখযোগ্য।
এটি বোঝানো হয়েছে ইম্পর্টেন্ট অর নোটিসেবল, যেটা গুরুত্ব অথবা লক্ষণীয় বোঝানো হয়। ইনক্রিজ মানে বৃদ্ধি হওয়া, বাড়া। Become or make greater in size, যেটা পরিমাণে বা ডিগ্রিতে তাপমাত্রায় বড় হয়। অ্যামাউন্ট অর ডিগ্রি মানে পরিমাপ বোঝানো হয় অথবা তাপমাত্রা বোঝানো হয়। স্যাটিসফাই মানে পরিতৃপ্তি। টু প্লেস সামওয়ান, কাউকে খুশি করতে বা কাউকে খুশি করানো বোঝানো হয়। কন্ট্রিবিউটেড মানে অবদান। To give money, time, knowledge, assistance etc. To help achieve a particular goal, একটি নির্দিষ্ট লক্ষ্য অর্জনের সহায়তা করার জন্য অর্থ, সময়, জ্ঞান, সহায়তা ইত্যাদি দিয়ে থাকে। এরপরে শেষ লাস্ট যে ওয়ার্ডটি দেওয়া আছে সেটি ছিল পার্টিসিপেশন মানে অংশগ্রহণ। পার্টিসিপেশন মানে অংশগ্রহণ। Taking part in an event or activity, এটি একটি ইভেন্ট অথবা কার্যকলাপের অংশ নেওয়াকে বোঝানো হয়। তো এই ছিল ওয়ার্ড এর মিনিং। এখন আমরা টেক্সট ওয়ান এবং টেক্সট টু দেখব। টেক্সট ওয়ান, এখানে বলা হয়েছে this graph present the percent of female student who complete lower secondary school in Bangladesh. এই গ্রাফটি বাংলাদেশের নিম্ন মাধ্যমিক স্কুলের ছাত্রীদের একটি পার্সেন্ট উপস্থাপন করা হয়েছে। Percent of female student completed lower secondary school from 2011 থেকে 2019, 2019 থেকে 2011 থেকে 2019 সাল পর্যন্ত নিম্ন মাধ্যমিক বিদ্যালয় সম্পূর্ণ করা মেয়েদের একটি পার্সেন্টেজ এই গ্রাফে দেখানো হয়েছে। তো গ্রাফটির দিকে যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখতে পাই 2011 সাল থেকে 2019 সাল পর্যন্ত 2011 সালে পার্সেন্টেজ আছে 30% মানে 30%, আর এটি বৃদ্ধি পেয়ে 2019 সালে হয়েছে 40% একটু বেশি, যা 2018 সালে 40% হয়েছিল। এবং এই জায়গায় যে গ্রাফটি দেওয়া আছে প্রতিটি সালের মেয়েদের যে পার্সেন্টেজ সেটি এখানে দেখানো হয়েছে, তাদের নিম্ন মাধ্যমিক পাশ করার যে পার্সেন্টেজ সেটি এখানে দেখানো হয়েছে। এরপর এটির সোর্স লেখা হয়েছে। সোর্স হলো UNESCO institute for statistics.
ইউনেস্কো থেকে এটি এই সোর্সটি দেওয়া হয়েছে। এখন আমরা টেক্সট টুটি পড়ব। টেক্সট টু এখানে বলা হয়েছে, in Bangladesh a substantial number of female student are going to school. বাংলাদেশে উল্লেখযোগ্য সংখ্যক মেয়েদের শিক্ষার্থী স্কুলে যাচ্ছে। এরপর বলা হয়েছে সাম ইয়ার্স আর্লিয়ার, মানে কয়েক বছর আগে, a limited number of girls would get the opportunity to go to schools and college. কয়েক বছর আগে সীমিত সংখ্যক মেয়ে স্কুল কলেজ যাওয়ার সুযোগ সুবিধা পেত। বাট ইন রিসেন্ট টাইম, সাম্প্রতিক সময়ে, in some areas in Bangladesh, বাংলাদেশের কিছু এলাকা, female student have done better than male student, মানে ছেলে ছাত্রদের থেকে মেয়ে স্টুডেন্টরা বা মেয়ে ছাত্রীরা ভালো করছে। সো সুতরাং we can see females are progressing in education in Bangladesh. আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশের শিক্ষার্থীদের ক্ষেত্রে নারীরা এগিয়ে যাচ্ছে। Economically Bangladesh is a growing country. অর্থনৈতিকভাবে বাংলাদেশ একটি ক্রমবর্ধমান একটি দেশ। Women have a significant share of the credit. নারীদের ক্রেডিটের তাৎপর্যপূর্ণ অংশ, উল্লেখযোগ্য অংশ রয়েছে। As female education is increasing, women are participating everywhere. নারীর শিক্ষা যত বাড়ছে, নারীরা সব জায়গায় অংশগ্রহণ করছে তত। They are doing government and non-government job and also business. তারা সরকারি বেসরকারি চাকরির পাশাপাশি ব্যবসাও করছে। It is indeed a satisfying news for our country. এটা সত্যি আমাদের দেশের জন্য একটি সন্তোষজনক খবর। They are contributing to every sector.
তারা প্রতিটি সেক্টরে অবদান রাখছে। We need to realize that we cannot have a better society without equal participation of both men and women. আমাদের উপলব্ধি করতে হবে যে নারী পুরুষ উভয়ই সমান অংশগ্রহণ ছাড়া আমাদের উন্নতি সমাজ হতে পারে না। তো এই ছিল প্যাসেজের মিনিং, টেক্সট 2। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আমি পরবর্তীতে অ্যাক্টিভিটি 4.1.2 নিয়ে আলোচনা করব। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।